আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এনেছি একটা অসাধারণ বাজেটের মাইকের রিভিউ, Boya by M1। যারা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার বা রিলস বানান, এই ভিডিওটা আপনার জন্য। এই মাইকটির সাউন্ড কোয়ালিটির কথা বললে এক কথায় চমৎকার। নয়েজ ক্লিয়ার, ন্যাচারাল আর ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেকটাই কম। আপনি যদি মোবাইল বা ক্যামেরা বা ল্যাপটপ ইউজ করেন, সব জায়গায় পারফরমেন্স করে অসাধারণভাবে। হ্যাঁ, আর এর কেবল তার যেটি আছে এটি 6 মিটার, মানে দূরে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করা যায় ঝামেলা ছাড়াই। এই মাইকটা মোবাইল, DSLR, পিসি সব কিছুর সাথে কমফোর্টেবল। একটা সুইচ আছে, ক্যামেরা মোড আর স্মার্টফোন মোড আলাদা করে নিতে পারেন সহজেই। আপনারা এটাকে ধীরে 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 খুলবেন এবং খোলার পর আপনারা দেখতেই পাচ্ছেন একটা ব্যাটারি আছে এখানে। তো ব্যাটারিটা সুন্দর করে আপনারা লাগাবেন এবং কি ব্যাটারিটা লাগানোর সময় অনেক ভালোভাবে ইয়ে করবেন, ভালোভাবে একটু দেখবেন, দেখে তারপরে সুন্দর করে লাগিয়ে
পারেন, ভিডিও শুট করতে পারেন। তাহলে চলেন এটা চেক করা যাক।
অনেক লম্বা তারটা। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান তাদের জন্য অসাধারণ একটা মাইক, 1000 টাকার মধ্যে অসাধারণ। নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান তাদের জন্য অসাধারণ একটা মাইক, 800-1000 টাকার ভিতরে যা সম্ভবত। চলেন দেখা যাক সাউন্ড কালার কিরকম আসে, চলেন দেখা যাক। যারা নতুন ভিডিও বানাতে চান বা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান তাদের জন্য কিন্তু মাইকটা একটা অসাধারণ মাইক। নতুনভাবে শুরু করতে পারেন, নতুনভাবে শুরু করার জন্য মাইকটা মোটামুটি ভালোই, অসাধারণ একটা মাইক। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, আমার পাশে থাকবেন।